শালা ছেলে পেলে কি দেশে সব মেধাবী হয়ে গেল নাকি? কেউ প্রশ্ন আর নিতে আসছে না, কারণ কি?
পরীক্ষা তো চলে আইলো দোস্ত, তা কি করবি নি? পড়ালেখা তো করলাম না, ফোন দেখা ওই তার মেয়ের পিছনে ঘোরা কিছুই হইল না। তা কি
ওইটাই জবেদ আলী চাচার পড়ালেখা লাগে না। জবেদ আলী চাচার হাতে দুই সাইডে মাল করে ধরাই দিলি প্রশ্ন এমনি দিয়ে দেবেন।
চল দিন দোস্ত, তার বাড়ি যে একবার দেখে আসি গে।
তার বাড়ি যেতে একবার দেখে আসলাম, বাড়ি যেতে তার পালাম না। ওই গোপন সূত্রে জানলাম নাকি সেই সিআইডি বাড়িতে বাগানে বসে আছে।
চল দিন খালি বাগানেই যাই।
তাহলে চল। ছেলে পেলে একজনও আসে না। এই মশার কামড়ে বাগানের ভিতর বসে থাকতে থাকতে জীবন শেষ হয়ে গেল। ছেলে পেলে আসলে তো দু একটা সাপ্লাই দিয়ে আবার বাড়ির দিকে চলে যেতে পারতাম। দেখি দিন আসে নাকি।
তুমি কি কিছু জানতে পেরেছো অভিজিৎ?
না তো স্যার।
এই বাগানের আশপাশ দিয়ে নাকি জবেদ আলী ঘুরে বেড়াচ্ছে আর ছাত্রদের সাপ্লাই দিচ্ছে প্রশ্ন, যাতে দেশের এই জ্ঞানী গুণী মানুষটা ধ্বংস হয়ে যাচ্ছে। যার কারণে আমার জীবনে আমি 99টি কেস সলভ করেছি, এই কেসটা হলে আমার জীবনে সেঞ্চুরি হবে। আমি আমার সর্বোচ্চ দিয়ে কেসটি সলভ করার চেষ্টা করব।
হ্যাঁ, আমি ওই 20 বছর চাকরিতে ফিরে যাচ্ছি, ওই আপনি ওই 99টা কেসই সলভ করেছেন, আর ওই একটা আপনার আর এই 20 বছরে একদিনও হইল না।
কিছু কি বললে দয়া তুমি?
না স্যার, বলার তো মেলা কিছু আছে, তা ভয়তে বলতে পারছি।
দাঁড়াও এক মিনিট। হ্যালো, তা এখনই আসছে, এখনই আসছে, আমরা জবেদ আলীর কাছে যাচ্ছি ওরা। হ্যাঁ আসছি আসছি, চলো।
ওই বাগানে স্যার।
হ্যাঁ।
A few moments later.
আচ্ছা না ঠিক না
মনে তো আছে চাচাই।
তুই তো দুই তিনবার নিয়েছিস, আমি একবার। চাচা তোমার সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, বাড়ি দুই পাক গেছি, তে তুমি এনে কি করছো?
বাবু আমি মেলা দিন এই বাগানে আসিনি তো, একটু বাগানে উপভোগ করতে আসলাম যে প্রাকৃতিক অবস্থা কি আমি তাই একটু দেখতে আসলাম। তা তোমরা কোন যাচ্ছ বাবু?
না দাদা চাচি তোমার কাছে আসলাম, এই যে তুমি বলে প্রশ্ন ব্যস্ত নাকি?
ওই বাপু তুমি কি দিয়ে কি কও না কও, আমি গাড়ির ড্রাইভার মানুষ, আমি প্রশ্ন কর না, আমি কি পড়ালেখা জানি না কি? আমি ড্রাইভার মানুষ, আমি আসলাম মেলা দিন পরে বাগানটা দেখতি।
না
তা তোমরা আমার কি দুর্নাম দিচ্ছ কওদিন?
তে বাগান দেখতে না ভালো কথা, তা আলো ঘোলক করছো কেন? তুমি চুরি করতে আসো নাকি?
না ওই আশপাশ দেখছি এমনি একটু কি অবস্থা তাই।
না তুমি প্রশ্ন আইন আমি জানি, কথা শুনেছি ওই পাশেতে। ধরো কয়ে টাকা ধরো আর আমার দুটো অঙ্ক।
না ও দেখ তোমার সব জানিয়ে
না চাচা রাখো রাখো রাখো, দুটো অঙ্ক প্রশ্ন দাও।
দাও দুটো অঙ্ক প্রশ্ন দাও।
কোন ক্লাসে প্রশ্ন নেবা?
দাও এই ঠিকটা আছে না?
না, আমি তো এইটির প্রশ্ন বেশি নে, ওই বিসিএস এর প্রশ্ন ছাড়া তো আমার কাছে পাওয়া যায় না।
এই যে ভাও কথা, তুমি এইটির প্রশ্ন আসে ওই যে ওর মধ্যে বের করে ওই যে খালি মাল খুলি আর একটু দিচ্ছে ধরে আমার প্রশ্নগুলো দাও, ওরা আমি না আসে না এটা এটা গোপনে রাখো, দুটো প্রশ্ন দাও।
তা আমি বাপু প্রশ্ন নিবা? গণিতের প্রশ্ন?
হ্যাঁ এই যে এইটাই তো না
দাঁড়াও, গণিতের প্রশ্ন আছে ভাই, বিসিএস এর প্রশ্ন সব বড় বড় প্রশ্ন তো, তাই গণিতের প্রশ্নটা কোনে আছে?
দেখো তুমি
দাঁড়াও একটু একটু টাইম দাও, সবই আছে। এই না, ওই যে না, এই ধরো যে এই না,
এই যে এই যে এই যে এই যে দাও আর এক কপি দাও।
আর কপি দাও।
তুমি আবার নিবা, দুজনে নাও। আর একটু সাবধানে যাই বাপু, এই মন করো যে আমার একটু সমস্যা চলছে তো, যার কারণে তোমরা যখন জানিয়েই গেছো সেই জন্য এই সিআইডির ভয়ে আমি বাগানে তো আমার রাস প্রসাদ দিয়ে, হ্যাঁ আমার কুয়াকাটায় বাড়ি আছে ধরো, তারপর ঢাকায় বাড়ি আছে আমার, এবং কি ভারতেও বাড়ি আছে। এই শুধু সিআইডির ভয়ে আমি এই আজ এই বাঁশ বাগানে পলায় আছি। তোমরা কারোর কাছে কইয়ে না, গোপনে প্রশ্ন করে নিয়ে আমাকে চলে যাও। আর যাও সাবধানে চলে যেয়ে, আমি বসলাম, আর কারোর কাছে যেন কইয়ে না, যাও যাও
চাচা থাকো, চলে গেলাম।
যাও যাও যাও, সাবধানে যেয়ে।
আচ্ছা থাকো।
চাচা টুপি পরিয়ে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত পাঞ্জাবি গায়ে খেয়ে আবার এই অবৈধ কাজ করে কদিনই।
এই ভাইস্তে কি করলি তুই? অবৈধ না অবৈধ না, আমি এই প্রশ্ন ফাঁস করে যা ইনকাম করি না, সব আল্লাহর রাস্তায় দান করে দিই।
A few moments later.
Abhijit, তুমি জবেদ আলীকে দেখলেও জিনে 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 কোপ মারবে, আর জিন বরাবর কোপ মারবে।
স্যার ও দিনে কোপ মারলে টিটে সুই দেওয়া লাগবে না, সেখন কি করবেন?
বই দেখে দেখে সব মুখস্থ হয়ে ফেলাম পরীক্ষার খাতায়।
হাত ধরিছি।
আসেন আসেন আসেন। স্যার দেখেন দেখেন হাতে কি, এই দেখেন দেখেন দেখেন।
এটা তো অঙ্ক প্রশ্ন, তোমরা এখনো অঙ্ক পরীক্ষা শুরু হয়নি।
ওই সালেরটা দেখেন দিনি।
24 সাল 2000, এখনো অঙ্ক পরীক্ষা শুরু হয়নি, তোমরা কোথায় অঙ্ক প্রশ্ন পেলে? সত্যি করে বলো না, জিনে আর গুলি মেরে দেবো।
আমি সত্যতা বলছি, এটা আমার আপু বাড়িতে নিয়ে আলাম।
না, আমরা খবর পেয়েছি এই বাগানে জবেদ আলী আছে, আর তোমাদের কাছে অঙ্ক প্রশ্ন কোথা থেকে আসলো?
আপু বাড়িতে তুই 24 সালের প্রশ্ন কোনে পালি?
সত্যি করে বলো না,
আরে দুজনে জিনি দি।
না না, টিটিনাসের সুই দেওয়া লাগবে। তুমি সত্যি করে বলো না, আজ দিনে গুলি মেরে দেবো।
আমি করছি ওই যে ওর বাস ধরে ওই বলে গীতা বসে রয়েছে, এই আমার নিয়ে এসে দিলে।
দয়া, তুমি এদেরকে ধরো।
না না, ওই আমাদের নিয়ে গেছে।
অভিজিৎ, তুমি আমার সাথে আসো।
যান স্যার, যান যান, ধরে।
আরে এই লোকটাকে দেখেন তো।
এই কে তুমি? এই,
এই কই যাচ্ছ, কই যাচ্ছ? দৌড় মারলে জিনি কোপ মারবানে জিনি।
না না কিছু না, তোমার তো কোনো গুণ নেই।
ওই দিল পলায় স্যার। আছে স্যার, ওই দরজা ভাঙা কোন স্যার?
পিছনে কি, পিছনে কি তোমার?
পিছনে কি স্যার? স্যার এই দেখাচ্ছে স্যার।
কি এইগুলো? এই সেই জবেদ আলী, একে ধরো।
এই সে তো
না না, আমার কথা শুন,
দৌড় মারার চেষ্টা করলে জিনি কোপ মারবো জিনি।
তুমি এই কয় বছরে কোটি কোটি টাকা লুট করেছো, দেশের সম্পদ লুট করেছো তুমি।
আমি তো সব স্যার
এই টাকা কি করেছে প্রশ্ন করে আমি ধরি।
স্যার আমি তো যা করেছি এই কয় বছর মনে করো যে এই প্রশ্ন ফাঁস করে আমি যত টাকা ইনকাম করেছি সব আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি, আমি তো এই টাকা খাইনি।
পাপ সবে কাটাকাটি, এদিক মাঝখানে ছয়তলা বাড়ি।
কি কইলে?
আর বাবু আর কি, আমি সব আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি, তোমরা আমার কিছু কইেন
আপনার সেঞ্চুরি হইয়া গেছে।
কি।